স্বল্প দূরত্বে চলাচলকারী যাত্রীবাহী ট্রেন আজ থেকে চলাচল শুরু হয়েছে। কারফিউ শিথিল থাকার সময় মেইল, লোকাল এবং কমিউটার ট্রেন চলাচল করবে। কিছুদিন পর থেকে আন্তনগর ট্রেন চালুর পরিকল্পনা রয়েছে। রেলওয়ে সূত্র জানায়, ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা গাজীপুর এবং ঢাকা টাঙ্গাইল পথের কমিউটার ট্রেনগুলো বেশি চলাচল করবে। কারফিউ শিথিল থাকার সময় তিন চারবার যাতায়াত করতে পারবে। দূরবর্তী যাত্রার মধ্যে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে চলাচল করবে তিতাস কমিউটার ট্রেন। স্বাভাবিক সময়ে তিতাস ট্রেন দিনে চারবার যাওয়া আসা করে, আজ একবার যাওয়া আসা করতে পারে। ঢাকা নারায়ণগঞ্জ পথে স্বাভাবিক সময়ে বিশ বারের বেশি কমিউটার ট্রেন চলাচল করে, তবে শুরুতে চার পাঁচবার আসা যাওয়া করতে পারে। সহিংসতার কারণে তেরো দিন পর শুরু হলো ট্রেন চলাচল। এ বিষয়ে আরও জানাতে কমলাপুর রেল স্টেশন থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহন ইসলাম। মোহন, তেরো দিন পরে ট্রেন চলাচল শুরু হলো, যাত্রীরা কি বলছেন?
প্রিয়া, আপনি যেমনটা বলছিলেন আসলে তেরো দিন পরেই যে বাংলাদেশ রেলওয়ে ট্রেন চলাচল শুরু করেছে, সেটা আবার স্বল্প দূরত্বের, শুধুমাত্র যে আপনার কারফিউ শিথিল সেই সময়টাতেই কিন্তু আপনার ট্রেন চলাচল করবে। আমরা কিন্তু এই মুহূর্তে দেখলাম যে একটু আগে একটা ট্রেন ছেড়ে গেল, যেটি আপনার ব্রাহ্মণবাড়িয়া যাবে, তিতাস কমিউটার। সেই ট্রেনের যাত্রীদের সাথে আমরা কথা বলেছি কথা বলেছি এই প্ল্যাটফর্মে উপস্থিত যারা যাত্রী রয়েছেন তারা কিন্তু বলছেন যে অনেকেই একটি বিভিন্ন কাজে ঢাকায় আসছিলেন, কেউ দাওয়াতে ঢাকায় আসছিলেন, আসার পর ট্রেন চলাচল বন্ধ থেকে তারা এতদিন ঢাকায় আটকে ছিলেন বা বিভিন্ন জায়গায় আটকে ছিলেন, যে জন্য তারা যেতে পারেননি। সেই জায়গা থেকে আজকে ট্রেন চালু হওয়ার পর কিন্তু আমরা দেখেছি যে যাত্রীরা আসছেন এবং ট্রেনে করে তাদের যে গন্তব্য সেই গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন। তারা কিন্তু বারবারই বলছিলেন যে ট্রেন যদি এতদিন চালু থাকতো সেক্ষেত্রে তারা হয়তো আটকে থাকা লাগতো না। আপনি জানেন যে বাংলাদেশে ট্রেনের উপর যাত্রীদের হিসাব অনুযায়ী যে ট্রেন তাদের জন্য নিরাপদ এবং স্বল্প খরচে খরচে তারা যেতে পারে, যেটা বাসে সম্ভব হয় না। সেই জন্যই কিন্তু আপনার তারা ট্রেনের উপরে ভরসা রাখতে চায় বলে কিন্তু আমাদেরকে জানালেন। এবং বলে রাখি যে যে ট্রেনগুলো যাচ্ছে সবই কিন্তু কমিউটার কিংবা লোকাল, কমিউটার লোকাল। এখন পর্যন্ত কোনো আন্তনগর ট্রেন চালু শুরু হয়নি। আন্তনগর ট্রেন শুরু করবে কবে নাগাদ সেই সিদ্ধান্ত কিন্তু এখনও হয়নি। কমিউটার ঢাকার আশেপাশে যেগুলো রয়েছে, অর্থাৎ আপনার স্বল্প দূরত্বে ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল কিংবা নারায়ণগঞ্জ, সেই ট্রেনগুলোই কিন্তু চালু হয়েছে। আমরা কিন্তু দেখাতেই পারছি আরেকটি ট্রেন কিন্তু এখন এই মুহূর্তে প্ল্যাটফর্মে এসে পৌঁছেছে। সেই ট্রেনটিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যাত্রীরা রয়েছেন এবং আসলে কোন জায়গা থেকে আসছে সেটা আমরা কথা বলে হয়তো বা জানতে পারবো। আর আরেকটি বিষয় জানিয়ে জানিয়ে রাখি প্রিয়া, সেটি হচ্ছে যারা ঢাকার স্বল্প দূরত্ব যাত্রী, অর্থাৎ আপনার এয়ারপোর্ট কিংবা জয়দেবপুরে যায় তাদের বিভিন্ন কাজে বা অফিসিয়াল কাজে, সেই তারাও কিন্তু এতদিন ভোগান্তিতে ছিলেন বলে কিন্তু আমাদের জানিয়েছেন। বলছেন যে উত্তরা যেতে কমলাপুরে এই এই এলাকা থেকে প্রায় দুই থেকে তিন ঘন্টার সময় কিন্তু ব্যয় হয়। সেই জায়গা থেকে তারা যখন ট্রেনে যায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের সময়ের মধ্যে কিন্তু পৌঁছাতে পারে। মোটা দাগে বলতে গেলে ট্রেনে যারা যাত্রী ছিলেন এই তেরো দিন যাবত তারা নানা ধরনের ভোগান্তিতে পড়েছেন। আরেকটি বিষয় আমি উল্লেখ করি, যারা ট্রেনের যারা কর্মরত সংশ্লিষ্ট যারা রয়েছে, বিশেষ করে অ্যাটেন্ডেন্টরা, আপনারা জানেন যে কমিউটার ট্রেনের যারা অ্যাটেন্ডেন্টরা তারা শুধুমাত্র দায়িত্ব পালন করলেই তাদের যে টাকা বা তাদের যেই বেতন, সে বেতনটা পায়। সেই জায়গা থেকে বলতে গেলে তাদেরও এই কয়েকদিন যাবৎ নাবিশ্বাস উঠে গিয়েছিল যে ট্রেন আপনার বন্ধ রয়েছে, তাদের অনেক অনেক অর্থে তাদের খাবার দাবারও বন্ধ হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে ট্রেন চালাও চালু হয়েছে, তারা বলছে যে এটা তাদের জন্য একটা ভালো দিক। প্রিয়া।
মোহন, ধন্যবাদ আপনাকে।